Now
চান কপাল বাংলাদেশের দেশের ওপেনার তামিম ইকবালের। গ্লোবাল টি-টোয়েন্টি কানাডা লিগে সাকিব আল হাসানের পুরনো দল মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে দশ কোটি চুক্তিতে দল পেল তামিম ইকবাল। দর্শক, গত ছাব্বিশে জুলাই থেকে শুরু হয়েছে গ্লোবাল টি-টোয়েন্টি লিগের এবারের আসর। আর এই আসরে বাংলাদেশ থেকে দল পেয়েছে সাকিব আল হাসান, শরীফুল ইসলাম এবং রিশাদ হোসেন। আর এবার দল পেল বাংলাদেশের দেশসেরা ওপেনার তামিম ইকবাল। সাকিব আল হাসানের পুরনো দল মন্ট্রিয়াল টাইগার্স তামিম ইকবালকে পুরো টুর্নামেন্টের জন্য দশ কোটি চুক্তিতে দলে ফিরিয়েছে। কেননা দীর্ঘদিন ধরে ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছে তামিম ইকবাল। সর্বশেষ বিপিএলে পুরো টুর্নামেন্টে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করে টুর্নামেন্টের সেরা রান সংগ্রাহক এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছিলেন তামিম ইকবাল। মূলত সেই সুবাদেই এই দেশসেরা ওপেনারকে দলে ফিরিয়েছে মন্ট্রিয়াল টাইগার্স। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় গ্লোবাল টি-টোয়েন্টি কানাডা লিগে প্রথমবার সুযোগ পেয়ে তামিম ইকবাল নিজেকে মেলে ধরতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।